ব্ল্যাক ফ্রাইডের গোপন রহস্য, ভোগের আড়ালে লুকায়িত সত্য, যা খুলে দিবে সকলের চোখ। নভেম্বরের শেষ শুক্রবার যখন সূর্য অস্ত যেতে থাকে, তখন শুরু হয় ব্ল্যাক ফ্রাইডের মহাকাল। এই দিনটিকে ঘিরে সমগ্র বিশ্বের বিপণন জগতের এক অদ্ভুত উন্মাদনা। দোকানপাটে ভিড় বাড়ে, পণ্যগুলোর দাম কমে যায়, ক্রেতাদের চোখে উজ্জ্বল স্বপ্নের ঝলক। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার সত্য। জি দর্শক, ব্যবসায়ীরা জানে ক্রেতার মনোবিজ্ঞান, অর্থাৎ আপনার সাইকোলজি বুঝে বাহারি পণ্যের মেলা বসায় দোকানিরা। বছরব্যাপী যে পণ্যের চাহিদা নেই, সেগুলোকেই নতুন মোড়কে আনা হয় সামনে, জুড়ে দেয়া হয় মহা ডিসকাউন্টের চকচকে ফাঁদ। কিন্তু নিজের অজান্তেই হারায় মিতব্যয়ের কৌশল। অনেকে প্রয়োজনের অতিরিক্ত কিনে পড়েন বিপাকে। ব্ল্যাক ফ্রাইডে শুরু হয় আমেরিকায়, কিন্তু এখন তা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য সহ উন্নত দেশগুলোর স্থানীয় বাজার থেকে শুরু করে আন্তর্জাতিক ব্র্যান্ড, সকলেই এই দিনটিকে কেন্দ্র করে বিশেষ অফার ঘোষণা করে। কিন্তু প্রশ্ন উঠেছে, এটি কি শুধুই একটি কেনাকাটা, নাকি এক ভোগের উৎসব? ক্রেতারা যখন কুপন এবং ছাড়ের লোভে ভিড় করেন, তখন কি তারা ভাবেন তাদের এই উন্মাদনা আসলে কাদের জন্য? ব্যবসায়ীরা লাভের আশায় ছাড় দেয়, কিন্তু ক্রেতাদের ভিড়ের মধ্যে লুকিয়ে থাকে এক অদৃশ্য চাপ। ব্ল্যাক ফ্রাইডের মহাকাল আমাদের শিখিয়ে দেয়, সত্যিকারের সুখ ভোগে নয়, বরং সমতা ও সচেতনতায়। আসুন আমরা এই উত্তাল ঢেউয়ের মধ্যে একটি স্থিতিশীলতা খুঁজে পাই। ব্ল্যাক ফ্রাইডের রহস্য উন্মোচন হলেই সঠিক দিক নির্দেশনা পাওয়া সম্ভব। আসুন আমরা ভোগের অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা করি। AB news desk report.